গোপন সূত্রে খবরের ভিত্তিতে খরগ্রাম থানার পুলিশ ঝিল্লির অঞ্চলে শনিগ্রামে অভিযান চালায়। অভিযানে বেশ কয়েকটি বাড়ি থেকে অবৈধ চোলাই মদ তৈরির সামগ্রী উদ্ধার করা হয় এবং প্রচুর লিটার চোলাই মদ ঘটনাস্থলেই ধ্বংস করা হয়। এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি এই অবৈধ কাজে জড়িত অন্যদের খোঁজ বের করতে পুলিশের তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া সমস্ত জনসাধারণকে সচেতন করা হয়েছে যাতে তারা এই ধরনের কোনো রকম অবৈধ কার্যকলাপে জড়িয়ে না পড়ে। যদি পুনরায় এই পুনরাবৃত্তি হয় তাহলে প্রশাসন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এছাড়াও তার সাথে বেশ কিছু জায়গায় হানা দিয়ে বাড়ির পেছনে এবং বিভিন্ন চাষের জমিতে, এমনকি জঙ্গলে চুরি করে অবৈধভাবে গাঁজা গাছ লাগানোর খবর পেয়ে ঘটনাস্থলে সেগুলো গিয়ে হানা দিয়ে সেই সমস্ত গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়।
সব জিনিস লাগাতে নাই।
জি হ্যাঁ, ভেঙে যাচ্ছে তা কিছু করার নাই। এবার আপনারা মারতেও পারেন, বাঁচালে বাঁচাতেও পারেন।
বাচ্চা তো লাভ নয়, আপনার কথা দেখে আর বাঁচাই লাভ নেই। আপনি তো একবার রিকোয়েস্ট করেন না যে না নিয়ে যাবেন না, বয়স্ক আপনি দেখেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দিয়ে পড়বে পান্ন। দিয়ে বেরিয়েছে, মারানি থই আছে, এই তো বাকি হইলেও থাকবে, জানি তো যে হবে না।
ফেলেন, এদিকে নিয়ে এসে ফেলেন, সামনে ফেলেন, এখানে ফেলেন।
একটাই না আর আছে?
কটা ফেললেন? ফেলেন এখানে,
ওটা মুখে দিয়েছিল তাহলে।
এটা ফেলেন।
ওই ক্যামেরাটা মুখে দিয়েছিল।
তিনটা ফাটাও। কি আর হবে না তো? হ্যাঁ।
পাতে লাগে না দেখে। একটা তোলা ফোলা আছে তো দিয়ে দেন, তাহলে আপনাকে আর কিছু তুলে নিয়ে যাবো।
চলো।